যেই ব্যক্তি কোন প্রকার কারণ ব্যতীত রমজান মাসের একটি রোজা ভঙ্গ করবে, সে এর বিনিময়ে যুগ যুগ ধরে রোজা রাখলেও তাতে তার কোনো প্রতিকার হবে না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে ইসলামের হাল দ্বীনের ভিত্তি হলো তিনটি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই, এই কথার সাক্ষ্য দেওয়া। 2 নম্বর কাজটা হলো সালাত, সালাত। 2 নম্বর কাজটা হলো সালাত। 3 নম্বর কাজটা হলো পবিত্র মাহে রমজান মাসের রোজা। যে ব্যক্তি এর কোনো একটি তরফ করবে, সে নিঃসন্দেহে বলা যায় সে কাফের। সম্মানিত বন্ধুগণ আমার, সেই পবিত্র মাহে রমজান মাস, সিয়াম সাধনার মাস পাবার পরেও আমরা অনেকেই রোজা রাখতে পারলাম না, অনেকেই রোজা রাখতে পারলাম না। হাজার হাজার মাস, যেই মাসটাকে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর ঘোষণা করেছেন, এই মাসটার এত মর্যাদা, এত দাম আল্লাহ পাক কেন দিলেন পবিত্র মাহে রমজান মাস? যাতে করে আমার আদরের বান্দা বান্দিরা এই পবিত্র মাহে রমজান মাস আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাসটাকে দিলাম, যাতে করে আমার আদরের বান্দা বান্দিরা পবিত্র মাসের সিয়াম সাধনা পালন করে নিজের গুনাহ ঝরাতে পারে। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাস দিলাম, যাতে করে আমার আদরের বান্দা বান্দিরা পবিত্র মাহের রমজান মাসের সিয়াম সাধনাগুলি পালন করে যায়। কারণ সম্মানিত বন্ধুগণ আমার, এই পবিত্র মাহে রমজান মাস প্রত্যেকের ভাগ্যে আসে না, প্রত্যেকের ভাগ্যে জোটে না। পবিত্র মাহে রমজান মাস যারা পেলাম, এরা তো লাভবান ভাগ্যবান। আর এই লাভবান ভাগ্যবান মাসে যারা পবিত্র মাহে রমজানে সিয়াম সাধনা পালন করলো না, আল্লাহর পক্ষ থেকে এরা কোনোদিন আল্লাহর রব্বুল আলামিনের দয়া তারা কখনো পাবে না।